এই যে পিছনে আমার ভাবি বসে বসে কান্দতাছে, অনেকক্ষণ ধরে কান্দতাছে, না করতেছি তাও শুনে না। হ্যাঁ, অসুখ। এখন কন তো অসুখ তো আল্লাহ দিছে, আল্লাহ নিব না। কয় আমার জন্য আপনি বড় টাকা পয়সা খরচ হয়, এইটা হেটা হাবি যাবি, আপনার ভাইয়ের মেলা টাকা খরচ হয়, আপনার মা বাবারে দেখতারে না, টাকা পয়সা দিতারে না, এটি কয়ে কয়ে কান্দতাছে। এখন কন কানলে কি হইব? হ্যাঁ, রোগ দিছে আল্লাহ, ভালো করার মালিক তো আল্লাহ। তো আপনারা সবাই দোয়া করেন যে ভাবি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের একজনের সাথে পরিচয় করায় দেই। ওই যে আমার পিছনে বসে আছে, এটা হলো আমার ভাবি। অনেকদিন ধরে আইছে আমার বাসায়, তো ভাবলাম একটা ভিডিও করি, আর ভাবি নাকি কি কইব আপনি করে। তো মা বাপ হারাইছে, এক কষ্ট আছে, আর এগুলো সারা বছর এই অসুখ থাকে। অসুখ তো দিছে আল্লাহ, করার কিছু নাই। আমি একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওর মধ্যে কইছিলাম যে আমার ভাবি সারা বছরে অসুস্থ থাকে আর হচ্ছে এতিম, হ্যার মা বাপ নাই। তো ভিডিওর মধ্যে অনেকেই কমেন্ট করছেন যে ভাইরাল হওয়ার নতুন ধান্দা। তে ভাইরাল হওয়ার ধান্দা কি মানুষে মানুষ মাইরালা না মানুষের অসুস্থতা হেডে নিয়ে মিছা কথা কয় কন? এই যে দেখেন, জানুয়ারি মাস থেকে ভাবিরে শুধু মানে মেডিকেলের টেস্ট লেবনে জানুয়ারি মাস থেকে এই যে কতটি দেখেন, একটা দেখাও যায় না, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা। এটা শুধু জানুয়ারি মাস থেকে। আর ডাক্তারের কাছে গেলে পরীক্ষা যে কতটি দিয়ে এটা তো আপনারা জানেনই, মানে ওষুধের অর্ধেক লাগে না, পরীক্ষা দিয়ে জানে গা। তো আপনারা অনেকেই কন কি যে ভাইরাল হওয়ার ধান্দা, নতুন ধান্দা ভাইরাল অনেক, ভাইরাল হওয়ার লাগে কেউ এরকম মিছা কথা কয়? তো ডাক্তারের রিপোর্ট তো দেখাইলাম, এখন মা বাপ আছে কি না এটা ভাবির কাছ থেকে শুনেন। আপনার মা বাপ আছে? আমি বলি আপনার মা বাপরে নিয়ে মিছা কথা কইছি, মরে নাই, ভাইরাল হওয়ার লাগে বলে কইছি।
মা বাবার কথা কি কেউ মিথ্যা কথা বলে? মা বাপ থাকলে কি কেউ বলতো যে মা বাপ নাই? আপনার কি কেউ বলবেন যে আপনার মা বাবা আছে, যে মা বাবা নাই, মারা গেছে? কেউ কোনোদিন মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ।
আর মা বাপ না থাকলে কারো দুঃখের শেষ নাই।
এক হইলো তো মা বাপ হারাইছে, এক কষ্ট আছে, আর এগুলো সারা বছর এই অসুখ থাকে। অসুখ তো দিছে আল্লাহ, করার কিছু নাই। তা আপনারা দোয়া করেন যেন আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। লেবনের কার্ড এগুলো সব খালি জানুয়ারি মাস থেকে এই যে এই মাস পর্যন্ত, আর সারা বছর তো বাদেই। তো আপনারা সবাই দোয়া করেন আল্লাহ যেন হেরা খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়, সব কিছু যেন ভালো করে দেয়। <laughs> আপনি কইবেন কিছু? কোন সবার কাছে দোয়া চাইলে চান?
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।